ক্ষমতা স্পর্শে যে হয়, এটা আমরা প্রাচীন মহারাজের কাছ থেকে শুনেছিলাম। তিনি দীর্ঘ তিরিশ বছর বেলুড় মঠে ছিলেন, এখন শরীর নেই, দীর্ঘ তিরিশ বছর ছিলেন। তিনি হয়তো এই মহাপুরুষ মহারাজদের সেবকদের কাছে থেকে বা এই সেবক স্থানীয় কারোর কাছ থেকে এরকম ঘটনাটা শুনেছেন। তা আমরা ওই ঘটনাটা বলছি। তো মহাপুরুষ মহারাজ অর্থাৎ স্বামী শিবানন্দ মহারাজ তখন আমাদের মঠ মিশনের সংঘাধ্যক্ষ এবং সঙ্ঘগুরু। তিনি তখন বেলুড় মঠে তার ঘরে রয়েছেন। তো ঘরে বসে রয়েছেন। তো একজন এসছেন, একজন সাধু এসছেন অন্য কেন্দ্রের, তিনি মহন্ত, তিনি এসছেন, মহারাজকে প্রণাম করেছেন। যখন আসে না বড়রা, তখন এই যে মহারাজকে বলে যে আমার এই এই চরম চলছে এই কেন্দ্র বা এরকম সমস্যা, এইসব বলে থাকেন। তো এই যথারীতি ওই মহারাজা মহারাজের সামনে বসে, মহারাজ চেয়ারে বসে আছেন আর ওই নিচে বসে ওই মহারাজ বলছেন এই এই সমস্যা। তো বলতে বলতে না, তো তিনি একজনের নামে বলছেন, একজনের দোষ, এ অমুক ও সমুক, যত ধরনের দোষ আছে না সব বলে যাচ্ছে। হয়তো একজন ব্রহ্মচারী ছিলেন, ওই মহারাজ বলেছেন ব্রহ্মচারী ছিলেন, ওই ব্রহ্মচারীর দোষ সব বলে যাচ্ছে। আর মহারাজ এরকম শান্তভাবে বসে রয়েছেন, মহাপুরুষ মহারাজ শান্তভাবে বসে রয়েছেন, তো সব শুনে যাচ্ছেন। তো শুনতে শুনতে না একটু পরে নিশ্চয় তিনি কিছু বলছেন না, শুধু শুনে যাচ্ছেন। তো বলতে শুনতে শুনতে তিনি ওই যে নিচে বসে রয়েছেন ওই মহারাজকে দেখেছে ইশারায়। তখন যেরকম এরকম গুরুরা যখন ডাকে হয়তো মাথায় হাত দিয়ে আশীর্বাদ করবে বা কিছু একটা বলবে, ভালো কিছু উপদেশ দেবে এরকম ভেবেছে। তিনি আসতে করে না মাথাটা এগিয়ে দিয়েছে, এরকম মাথাটা এগিয়ে কাছে গেছেন নিচু হয়ে, মাথাটাতে এগিয়ে হাতের কাছে যখন এসছে না, তখন মহাপুরুষ মহারাজ দিয়েছে এক চড় ওনার মুখে বসিয়ে দিয়েছে চর। চর খেয়ে উনি গিয়ে বসে পড়েছে। তো বসে তখন মহাপুরুষ মহারাজ বলছে কি বলছিলে বলো দেখি। তো উনি বলছেন মহারাজ আমি কোথায় কি বলছিলাম, সব আমার ঠিক আছে মহারাজ। তো বলছে আসলে চর খেয়ে উনি স্পর্শ করে দিয়েছে একটু জোরে আর কি। মহারাজ বলছেন, ওই যে মহারাজ আমাদের যে প্রাচীন মহারাজ বলছিলেন, তো তিনি আমাদের ব্রহ্মচারীদের বলতেন যে আমার যদি এরকম ক্ষমতা থাকতো না, তোমরা যে এরকম দুষ্টুমি করো গোলমাল করো, এক চরে সব ঠিক করে দিতাম। তো মহাপুরুষ মহারাজ এরকম সব ঠিক করে দিতেন, মনের যে উত্তেজনা উৎকণ্ঠা এরকম চর মেরেই ঠিক করতেন। তাই এরকম দেখুন এদের ক্ষমতা ছিল, এরা এরকম করতেন। আমরা ভাবতে, আমরা যারা দূর থেকে দেখছি না তারা ভাবছে হয়তো চর মেরেছেন, কিন্তু যাকে মেরেছেন তার মনের অবস্থা যখন বিচার করি না, উল্টা প্রতিক্রিয়া, মানে হচ্ছে তার মনে যে এতক্ষণ এতক্ষণ অন্যের দোষ দেখছিল, মা বলেছেন দোষ দেখতে নেই অন্যের, তো অন্যের দোষ দেখছিল, মনকে দোষী করছিল, মনকে নষ্ট করছিল, তো এসব সব বিষয় একদম শান্ত করে সত্যগুণী সত্যগুণী করে দিয়েছেন। এরকম ছিল তাদের। এই রাসমণির ক্ষেত্রেও ঠিক এই।